আমার তো ঠেকা পড়েছিল তোর মতো শাকচুন্নিকে বিয়ে করতে। আমি বিয়ে না করলে তোর জীবনেও বিয়ে হতো না, সারা জীবন কুমারীই থাকতে। ভাগ্যগুণে আমি তোরে বিয়ে করেছি।
এই শোন, তোর মতো ছেলেকে আমার গুনার টাইম নাই। আমার পিছনে কত সালমান খানের মতো দেখতে ছেলেরা ঘোরাঘুরি করতো সেটা তুই জানিস? শুধু বাবা মার ভয়ে তোকে বিয়ে করতে হয়েছে, নইলে আমারও ঠেকা পড়ে নাই তোর মতো হনুমানকে বিয়ে করতে। হুম।
কি বললি? আমি হনুমান? আর তোর পেছনে ছেলেরা ঘুরতো? <laughs> হাসালি রে অনেক।
জি, আর তোকে তো কোনো মেয়ে পাত্তাই দেয় না, তাহলে বিয়ে কে করবে শুনি?
স্কুল এবং কলেজের মেয়েরা আমাকে পাওয়ার জন্য ব্যস্ত থাকতো জানিস?
হয়েছে হয়েছে, আর বলতে হবে না, সবই আমি জানি।
কি জানিস তুই?
এই যে তুই বানিয়ে বানিয়ে কথা বলছিস।
যেটা সত্যি সেটা বললাম, তোর মতো বানিয়ে বলিনি।
ওকে যা, আজ এরা প্যাচাল পারিস না, আমি এখন ঘুমাবো।
শোন, বিছানার একপাশে তুই ঘুমাবি, আমি এখন গোসলে যাচ্ছি, এসে আমিও ঘুমাবো। এসে যদি দেখি রাতের মতো সারা বিছানা জুড়ে ঘুমাচ্ছিস তাহলে কিন্তু নিচে ফেলে দিব। নীলিমা আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলল,
আমার যেমন খুশি তেমন করে ঘুমাবো।
আমি আর কিছু না বলে গোসলে চলে গেলাম। গোসল থেকে বের হয়ে দেখি নীলিমা বিছানার একপাশে শুয়ে আছে। আমিও গিয়ে একপাশে শুয়ে পড়লাম। আমি সাগর আর নীলিমা হচ্ছে আমার খালাতো বোন। ও সরি, বোন বললে ভুল হবে, বর্তমানে ও আমার বিয়ে করা বউ। গতকালই আমার এবং নীলিমার বিয়ে হয়। আমার এবং নীলিমার বাবা মা হুট করে এক প্রকার জোর করে আমাদের বিয়ে দিয়ে দিলেন। আমরা দুজনেই আপত্তি করেছিলাম, এটাও বলেছিলাম যে পড়াশোনাটা কমপ্লিট করে নেই, তারপর বিয়ে দিও। কিন্তু তারা সেটা শুনল না, উল্টো বলল বিয়ে করে পড়াশোনা করো। আমি এবং নীলিমা ছোট থাকতেই আমাদের পরিবার বিয়ে ঠিক করে রেখেছিল, কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে হওয়ার কথা ছিল না। রাস্তায় একটা মেয়ের সাথে কথা বলেছি আর সেটা বাবা দেখে ফেলেন, যার কারণে এই সিদ্ধান্ত নেন। আবার নীলিমার ফোনে নাকি কল দিয়ে কোন ছেলে ডিস্টার্ব করে, যার জন্য ওর বাবা মা এবং আমার বাবা মা এত তাড়াতাড়ি বিয়ে দিল। খুব পিচ্চি থাকতে আমাদের নাকি খুব মিল ছিল। নীলিমাকে ছাড়া নাকি আমি কিছুই বুঝতাম না, নীলিমাও আমাকে ছাড়া কিছু বুঝতো না। এটা দেখেই সবাই মিলে বিয়ে ঠিক করেছিল। কিন্তু একটু বড় হওয়ার পর থেকে দুজন সতীনের মতো ঝগড়া করা শুরু করে, আর এখন দুজন স্বামী স্ত্রী, কেউই যেন বিয়েটা মানতে রাজি না। আমি এখন মাস্টার্সে পড়ছি আর নীলিমা অনার্স ফাইনাল ইয়ারে। ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গিয়েছি খেয়ালই নেই। ঘুম ভাঙল আম্মুর ডাকে।
এই সাগর, সন্ধ্যা হয়ে গেছে, ওঠ, নামাজ পড়তে যা, এসে নাস্তা করবি।
উঠে আমি মসজিদে চলে গেলাম নামাজ পড়তে। নামাজ পড়ে বাসায় এসে সবাই একসাথে নাস্তা করলাম। নাস্তা করার পরে টিভি রুমে আসলাম, দেখলাম ডাইনিটা টিভি দেখছে। এটা দেখে আমি আমার রুমে চলে গেলাম। ভাবলাম ৮টা বাজুক, তারপর যাব। খেলা আরম্ভ হবে তো ৮টায়। ৮টা বাজতেই আবারও গেলাম টিভি দেখতে। গিয়ে দেখি ডাইনিটাও টিভি দেখছে। আজ পাকিস্তান আর ভারতের খেলা। নীলিমা জানে আমি পাকিস্তান সাপোর্ট করি, তাই যখন পাকিস্তানের কেউ আউট হয় তখন চিল্লাচিল্লি করে ওঠে। বোঝাতে চাই সে অনেক খুশি হয়েছে, কিন্তু আমি বিরক্ত হয়ে বললাম, এই শোন, একদম চিল্লাচিল্লি করবি না। যতই চিল্লাচিল্লি কর ভারত আজ হারবেই।
<laughs> ভারতের কাছে পাকিস্তান পারে? এর থেকে ভালো বসে বসে মুড়ি খা।
আমার ভীষণ রাগ উঠল। একদিকে ডাইনির কথা, অপরদিকে পরপর উইকেট পড়ছে। নীলিমা শুধু আমার দিকে তাকিয়ে হাসছে। আমি শুধু দোয়া করছি যেন পাকিস্তান জিতে যায় আর তারপর ডাইনিটাকে যেন শায়েস্তা করতে পারে। পাকিস্তান ভালো রান করতে পারছে না। এখন মন চাচ্ছে সবগুলোরে যদি পাইতাম, দুইটা পিঠের মাঝে দিয়ে নতুন করে খেলা শেখাতাম। পাকিস্তানের একজন রান আউট হওয়ার পরে নীলিমা খিলখিল করে হাসতে থাকে। আমার দিকে তাকিয়ে বলে,
পাকিস্তান আজ 100 রানও করতে পারবে না, তার আগেই সব প্যাকেট হয়ে যাবে।
এই ডাইনি শোন, বেশি কথা বলবি না, চুপচাপ খেলা দেখ, না দেখলে যা ঘুমিয়ে পড়, আমার সামনে বসে বসে পকপক করবি না। এমন সময় আম্মু ডাক দিল।
এই, তোরা রাতের খাবার খেয়ে নে।
আমি পরে খাবো আম্মু, তোমার ডাইনি মেয়ের নাকি ক্ষুধা লেগেছে, ওকে আগে খেতে দাও। নীলিমা আমার দিকে তাকিয়ে রেগে যেয়ে বলল,
ওই, আমাকে একদম ডাইনি বলবি না। আমার খিদা লেগেছে তোকে কে বললো? তোর লাগলে যা তুই খেয়ে নে।
আমার খিদা লাগে নাই, তোর লাগছে তুই যা।
<laughs> তোর খিদা লাগবে কেমন করে? তোর তো পাকিস্তানের খেলা দেখেই পেট ভরে গিয়েছে। আজ পাকিস্তান যা খেলা দেখাচ্ছে।
এটা বলে মিটমিট করে হাসছে। ভারতের ওপরে যত না রাগ আছে তার থেকে এই ডাইনিটার ওপরে বেশি রাগ হচ্ছে। ডাইনিটার এত কথাই বাসায় বসে আর খেলা দেখতে ভালো লাগছে না। কয়েক ওভার বাকি থাকতে বাসা থেকে বাইক নিয়ে বের হলাম। নীলিমা তো আমাদের বাসায়, তাহলে আমি ওদের বাসায় যে খেলা দেখি। রাজু তো আছেই, দুজন একসাথে খেলা দেখতে ভালোই মজা হবে। রাজু হচ্ছে নীলিমার ছোট ভাই, বর্তমানে আমার শালা।
আমার যাওয়া দেখে খালা একটু অবাক হলেন, তাও আবার একা। আমি বললাম, এই দিকে আসছিলাম, তাই ভাবলাম ঘুরে যাই। খালাও আর কিছু বললেন না। আমি এখনও খালা বলেই ডাকি, শাশুড়ি ডাকতে কেমন যেন লাগে। নীলিমাদের বাসা আমার বাসা খুব বেশি দূরে নয়। রাজু আমাকে দেখে খুশি হলো।
আরে দুলাভাই যে, আসো আসো। একা একা খেলা দেখতে মজা লাগছে না, তুমি এসেছো ভালোই হয়েছে।
এই হারামজাদা, তোকে না বলেছি আমাকে দুলাভাই না ডাকতে?
ওমা, এটা আবার কেমন কথা? বোনের জামাইকে দোলাভাই ডাকবো না তো কাকে ডাকবো?
রাস্তার কুকুরকে ডাক, তাও আমাকে ডাকিস না।
কুল কুল, আসো বসো। আজকের খেলা দেখে মাথা একদম নষ্ট হয়ে গেছে।
আমারও রাগ হচ্ছে ভীষণ। এর মাঝে তোর বোন যা লাগিয়েছে।
কেন, ও আবার কি করেছে?
তোর বোন ভারতকে সাপোর্ট করে, ওর সাপোর্ট করা দেখে আমার আরও রাগ হচ্ছে, তাই এখানে চলে আসলাম।
কি বললে? আপু ভারতের সাপোর্ট করছে?
হ্যাঁ, আর এই জন্যই আরও রাগ হচ্ছে।
দুলাভাই, তোমার কোথাও ভুল হচ্ছে। আপু তো পাকিস্তানকে সাপোর্ট করে, আর একটু না, খুব সাপোর্ট করে।
কি বললি? সত্যি?
আরে হ্যাঁ।
ও আচ্ছা, এখন বুঝলাম। নীলিমা আমাকে রাগানোর জন্য আমার সামনে ভারতকে সাপোর্ট করছে। কিছু সময় খেলা দেখে বাসায় আসলাম। বাসায় এসে দেখলাম নীলিমা ঘুমিয়ে গিয়েছে। আমিও শুয়ে পড়লাম। ঘুম আসছে না। শেষমেশ পাকিস্তান ভারতের কাছে হেরেই গেল। এভাবেই দুজন দুজনের সব কাজে বিপরীতে হতাম, সাথে ঝগড়া করতাম। পরের দিন ভার্সিটিতে যাব বলে রেডি হয়েছে, নীলিমাও যাবে। আম্মা বলল,
একটু ওয়েট কর, নীলিমাও যাবে, দুজন একসাথে যা।
আমি কাউকে নিতে পারবো না, আমার দেরি হয়ে যাবে।
তোদের বিয়ে হয়ে গিয়েছে, এখনও ঝগড়া করবি?
এমন সময় নীলিমা এসে বলল,
মামুনি, আমি একাই যেতে পারবো।
চুপ কর তোরা, আমি যা বলেছি তাই হবে, আর কোনো কথা শুনতে চাই না।
আম্মুর কথায় আমাদের একসাথেই যেতে হচ্ছে। দুজনেই বাইকে উঠলাম। নীলিমা আমার থেকে একটু ফাঁকা রেখে বসল। আমি দুষ্টুমির ছলে মাঝে মাঝে ব্রেক করি, আর নীলিমা আমাকে শক্ত করে ধরে। এই সুযোগে আমি বললাম, এই শোন, তোর আমাকে স্পর্শ করতে ইচ্ছে করছে ভালো কথা, তাই বলে এভাবে রাস্তাঘাটে করবি?
আজে বাজে কথা বলবি না একদম, মেরে গাল ফাটিয়ে দিব। তুই ইচ্ছে করে বারবার ব্রেক মারছিস।
আমি আর দুষ্টামি না করে আমি ভালোভাবে চালিয়ে ওর ডিপার্টমেন্টের সামনে নামিয়ে দিলাম। ঠিক 12টায় গেটের সামনে থাকবে, বেশি দেরি হইলে কিন্তু আমি চলে যাব।
হুম।
ক্লাস শেষ করে বন্ধুদের সাথে আড্ডা দিতে প্রায় অনেক দেরি হয়ে যায়। প্রায় ২০ মিনিট পর গিয়ে দেখি যে নীলিমা হাঁটা শুরু করেছে। আমি ওর পেছনে গিয়ে বললাম, ওই জল্লাদি ওঠ। নীলিমা আমার দিকে তাকালো, দেখলাম রাগে মুখ দিয়ে আগুন ঝরছে। অনেক সময় ওয়েট করেছে, তারপর আমি এসে সরি বলবো তা না বলে জল্লাদি বলছি। হয়েছে, আর ডাইনির মতো তাকাতে হবে না, তাড়াতাড়ি উঠে পড়, খুব খিদা পেয়েছে। নীলিমা গাড়িতে না উঠে আবার হাঁটা শুরু করে। আমি ওর সামনে যেয়ে বললাম, রাগ না দেখিয়ে তাড়াতাড়ি বাইকে ওঠ। তারপর নীলিমা কিছু একটা চিন্তা করে আমার পেছনে বসল। তারপর দুজনেই বাসায় চলে আসি। রাতে ও পড়তে বসেছে, আমিও পড়তে বসেছি। নীলিমা জোরে জোরে পড়ছে। ওর জোরে পড়া দেখে আমার রাগ হচ্ছে। আমি বিছানায় এসে পড়ছি আর ও ডেস্কে পড়ছে। আমি উঠে ওর ডেস্কে যেয়ে বললাম, ওই শোন, জোরে জোরে পড়বি না, আমার ডিস্টার্ব হচ্ছে।
তোর ডিস্টার্ব হইলে তুই অন্য রুমে যেয়ে পড়।
আমার রুমে আমি পড়ব, তুই যা।
শোন, মামুনি বলছে এই রুমটা এখন আমার, আর তুই আমার রুমে পড়তে পারিস, তোর পড়াতে আমার কোনো ডিস্টার্ব হচ্ছে না।
বললেই হলো নাকি? উড়ে এসে জুড়ে বসলেই রুম তোর হলো নাকি?
হ্যাঁ, এটা আমারই রুম, এখন কোনো কথা বলবি না, আমি পড়ছি।
আমি কিছু না বলে বই নিয়ে অন্য রুমে চলে যাই। পরের দিন আবার দুজন ভার্সিটিতে যাই। আমার ক্লাস একটু আগে শেষ হওয়াতে নীলিমার ডিপার্টমেন্টের সামনে আসি। এসে দেখলাম দুই তিনটা ছেলে মেয়ে বসে গল্প করছে, সাথে নীলিমাও বসে আছে এবং একটা ছেলের পাশেই বসে আছে। এটা দেখে কেমন যেন একটু রাগ হলো। আমি পাশে যেয়ে বললাম, তুই ক্লাস করা বাদ দিয়ে এখানে আড্ডা দিচ্ছিস?
আমার ক্লাস আর নেই, তাই বসে আছি সবাই।
ক্লাস নাই তাতে কি, তুই আমাকে কল দিতে পারতি।
ওই শোন, আমি কি করব না করব তোকে বলে করতে হবে নাকি?
আসলেই তো, আমার তাতে কি, ও যা কিছু করুক, আমি বলছি কেন? কথাটা মনে মনে ভাবলাম আমি।
বিড়বিড় করে কি বলছিস তুই?
না কিছু না, আমি এখন বাসায় যাব, তুই যদি যাস তাহলে চল।
ওকে।
বাসায় এসে ভাবতে লাগলাম, নীলিমার ওভাবে আড্ডা দেওয়া দেখে আমার রাগ হলো কেন? ধ্যাত, কাজটা আমি ঠিক করিনি। কিছুদিন পরে ভার্সিটিতে আমার এক বান্ধবীকে বাইকে করে নিয়ে যাওয়ার সময় নীলিমার সামনে পড়লাম। নীলিমা তো আমাকে দেখে অবাক চোখে তাকিয়ে আছে। আমি ওর সামনে যেয়ে বললাম, আমি 12টায় এসে নিয়ে যাব, গেটে থাকিস।
আমি একাই যেতে পারবো।
বাহ, তাহলে তো ভালোই হলো, আমার আর কষ্ট করতে হবে না। এটা বলেই চলে গেলাম। জল্লাদি মনে হয় রেগেছে। বাইকে করে যাকে নিয়ে যাচ্ছি সে হচ্ছে রুবা, আমার খুব ভালো বান্ধবী, এর বেশি কিছু না। আর রুবা নিজেও বিবাহিত। আসলে ওর মা নাকি হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়েছেন, এখন হসপিটালে, তাই রুবাকে হসপিটালে রেখে আসতে যাচ্ছি। যদিও কোনো মেয়েকে এভাবে নিয়ে যায় না, কিন্তু ওর মায়ের কথা ভেবে নিয়ে যাচ্ছি। আমি রুবাকে হসপিটালে দিয়ে এসে নীলিমাকে নিতে আসলাম। নীলিমা আমার সাথে যাবে না, অনেকবার বললাম, তবুও সে যাবে না, একাই চলে যাবে বলছে। তাই আমিও বাসায় চলে আসলাম। আমার কি ও না আসলে? বাসায় এসে আম্মুকে সব কিছু বললাম। আম্মু বলল,
তুই ওকে একা রেখে এসে একদম ঠিক করিসনি। যেভাবেই হোক সাথে করে নিয়ে আসা উচিত ছিল তোর। দেখ এখন ভালোভাবে আসলেই হয়। একটা কল করে দেখ এখন কোথায় আছে।
আমি কল দিয়ে দেখলাম ফোন অফ। নীলিমার রাগের জন্য মনে হয় ফোন বন্ধ রেখেছে। একটু টেনশন হচ্ছে, যদি রাস্তায় কিছু হয়, ওকে নাকি কোন ছেলে ডিস্টার্ব করত, যদি সে কোনো প্রবলেম করে, এটা ভেবেই চিন্তা হচ্ছিল। কল দিচ্ছি, শুধু বন্ধ দেখাচ্ছে। সত্যি যা ভাবছি তাই যদি হয়। এইবার খুব টেনশন হচ্ছে নীলিমার জন্য। ব্যালকনিতে দাঁড়িয়ে বারবার গেটের দিকে তাকাচ্ছি। এত সময় তো চলে আসার কথা। আধা ঘন্টা পরে দেখি জল্লাদি আসছে। যাক, কোনো সমস্যা হয়নি তাহলে। এত সময় মনে হচ্ছিল কলেজায় পানি নাই, এখন জল্লাদিকে দেখার পরে ভালোই লাগছে। কি আজব, এত সময় ধরে ওর জন্য আমি চিন্তা করছি, কিন্তু কেন? নীলিমা কাছে আসাতে দেখলাম মুখ ঘেমে লাল হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে খুব ক্লান্ত হয়ে গিয়েছে। আমার সামনে আসলেই আমি বললাম, নিজের ভালোটা না বুঝলে এমনই হয়। নীলিমা কিছু না বলে আমার দিকে না তাকিয়েই রুমে চলে যায়। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমালাম। ঘুম থেকে উঠে বিকেলে বাজার করতে গেলাম। সাধারণত নীলিমা আমাদের বাসায় কোনো কাজ করে না, আর তেমন কোনো কাজও নেই, তাই আম্মু করতেও দেয় না। শখ করে আজ বাজার করতে গেলাম। হঠাৎ মাথায় দুষ্টুমি বুদ্ধি আসলো জল্লাদিকে দিয়ে কাজ করানোর। আমি বাজার থেকে ছোট বড় অনেক মাছ কিনলাম। বাসায় আসার পর আম্মু অনেক বকা দিল, এত মাছ কেন কিনেছি? আমি বললাম, দামে সস্তা পেয়েছি তাই কিনলাম। আসলে দাম ভালোই ছিল, কিন্তু জল্লাদিকে দিয়ে কাজ করানোর জন্য কিনেছি, এই কথা তো আর বলা যায় না।
এত মাছ আমি কিভাবে কাটবো? বেশি সময় বসে থাকতে ডাক্তারের নিষেধ আছে আমার।
তুমি কেন কাটবে? তোমার আদরের বৌমা নীলিমা তো আছেই, সে কাটবে। নীলিমা আমার দিকে তাকিয়ে রাগে গজগজ করছে। ওর চোখেও আমার মতো প্রশ্ন, এত মাছ কেন কিনেছি? আমি শুধু হাসছি। আম্মুর সাথে নীলিমা মাছ কাটতে বসেছে। প্রায় 2 ঘন্টা ধরে মাছ কাটছে। মনে হচ্ছে কাজটা করা ঠিক হয়নি। জল্লাদিকে শাস্তি দিতে গিয়ে আম্মুকেও কষ্ট দিলাম। আমি যে আম্মুর হাত ধরে টেনে বললাম, যাও হাত ধুয়ে এসো, তোমার আর কাটতে হবে না, বাকি মাছগুলো নীলিমা কাটবে। আমার কথায় নীলিমাও বলল,
আমি অনেক সময় আগে থেকেই বলছি যে আমি কাটবো মামুনি, তুমি ওঠো, তবু উঠছো না।
আম্মু কিছুতেই যাবে না। আমার জোর করাতে মাছ রেখে উঠে গেল। একটু পরে দেখি নীলিমা আহ বলে উঠল। আমি এবং আম্মু দুজনে যেয়ে দেখি তিনি হাত কেটে বসে আছেন, আঙ্গুল দিয়ে অঝরে রক্ত ঝরছে। আম্মু তো অস্থির হয়ে গিয়েছে। আমি তাড়াতাড়ি নীলিমার হাত চাপ দিয়ে ধরি। নীলিমা হাত ছাড়িয়ে নিয়ে হাত ধুয়ে আসে। নীলিমার হাত কাটা দেখে আমি অস্থির হয়ে গেলাম। মনে হচ্ছে হাত যেন আমার কেটেছে। আমি হাতে ওষুধ দিয়ে ছোট ব্যান্ডেজ করে দেই। ও কিছুতেই আমার কাছ থেকে ব্যান্ডেজ করে নেবে না। আমি জোর করে হাত ধরে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দেই। নীলিমা বলে ওঠে,
তুই তো দেখছি গভীর জলের মাছ। তুই তো চেয়েছিলি আমার হাত কাটুক, তাই তো বাসায় এত মাছ নিয়ে আসছিস, আর এখন অস্থিরতা দেখাচ্ছিস।
হাত কাটুক এটা আমি কখনোই চাইনি।
হ্যাঁ, এটাই চেয়েছিস। আর মামুনির সামনে কি অভিনয় করলি যে আমার জন্য তুই কত ব্যস্ত, আমার হাত কেটেছে আর তোর কত কষ্ট হচ্ছে। তুই তো ভালো অভিনয় করতে পারিস রে।
নীলিমার মুখে অভিনয় কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। আমি যা করেছি তা তো মন থেকেই করেছি, কোনো অভিনয় করিনি। আম্মু আমাকে রাগ দেখিয়ে বলল,
বললাম আমি কাটবো, কিন্তু তুই কি বললি যে নীলিমা কাটবে, তাই তো মেয়েটা হাত কাটলো।
আমি কিছুই বললাম না। আসলেই তো আমার জন্য কেটেছে। আমি যদি এত মাছ না কিনতাম তাহলে এসব কিছুই হতো না। আমার মনের ভেতরে কেমন যেন একটা মায়া তৈরি হলো। মায়াটা তৈরি হয়েছে সম্পূর্ণ নীলিমাকে নিয়ে। আমি নীলিমাকে যেয়ে সরি বললাম, সরি রে, আমার জন্য তোর হাত কেটেছে।
তুই তো এটাই চেয়েছিলি, তাই তো এত মাছ কিনেছিস।
বললাম তো সরি।
এখন তুই যা এখান থেকে।
আমি আর কিছু না বলে চলে আসলাম ছাদে। বসে বসে গান শুনছিলাম। ছাদ থেকে এসে শুনলাম আম্মু নীলিমাকে খাইয়ে দিয়েছে। কিছুদিন পরে বাবা মা গ্রামে যায়, আমরা দুজন বাসায় একা থাকি। রাতে যেহেতু আমার বাসায় থাকতে হবে তাই একটু টিভি দেখছিলাম আর জল্লাদি খাবার তৈরি করে খেতে ডাকলো। আমি খেয়ে আবার টিভি দেখছিলাম। ও তখন রুমে বসে পড়ছিল। টিভি দেখা শেষ করে যে শুয়ে পড়লাম। আমার শুয়ে পড়া দেখে লাইট নিভিয়ে নীলিমা অন্য রুমে পড়তে যায়। আমি ঘুমিয়ে যাই। হঠাৎ রাতে আগুন আগুন বলে চিৎকার শুনে ঘুম ভেঙে যায়। মোবাইল হাতে নিয়ে সময় দেখি রাত ১টা বেজে ২৩ মিনিট। তাড়াতাড়ি উঠে ব্যালকনিতে যেয়ে নিচে তাকিয়ে দেখি লোকজন এই বিল্ডিংয়ে তাকিয়ে আগুন আগুন করছে। আমার বুঝতে বাকি রইল না যে এই বিল্ডিংয়ে আগুন লেগেছে। সাথে সাথে আমি নীলিমাকে ডাকতে যাই, দেখি ও ঘুমাচ্ছে। আমার ডাক শুনে ভয় পেয়ে যায়। আমি কোনো কিছু না বলেই হাত ধরে উঠিয়ে বলি, তাড়াতাড়ি চলো, বাসায় আগুন লেগেছে, আমাদের নিচে নামতে হবে। আগুনের কথা শুনে নীলিমা ভয়ে তাড়াতাড়ি উঠে যায়। আমি দেরি না করে ওর হাত ধরে সিঁড়ি দিয়ে নামতে থাকি। আমাদের উদ্দেশ্য ছিল যেভাবেই হোক দ্রুত নিচে নামা। এই দ্রুত যেতে গিয়ে নীলিমা পড়ে যায় আর সাথে সাথে পায়ে আঘাত পায়। খুব কষ্টে নিচে এসে দেখি এই বিল্ডিংয়ের অনেকেই নিচে নেমেছে। নীলিমা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। খুব ভয় পেয়েছে বেচারি। আচমকা এত বড় সংবাদ পেয়েছে, ভয় পাওয়ারই কথা। আমি ওকে উদ্দেশ্য করে বললাম, তুমি এখানে থাকো, আমি ওপরে যেয়ে দেখি কি সমস্যা। এখন তো কোনো আগুন দেখা যাচ্ছে না। নীলিমা আমাকে আরও শক্ত করে ধরে বলছে,
না, তুমি যাবে না, কোনো বিপদ হতে পারে, আমি তোমাকে যেতে দেব না।
নীলিমা এত জোর দিয়ে কথাগুলো বলছিল, মনে হচ্ছিল আমি ওর অনেক কাছের কেউ। বলার মাঝে একটা অধিকার ছিল, যেটা নীলিমা এর আগে কখনো দেখায়নি। একজন এসে বলে, আসলে আগুনের কোনো সমস্যা নেই। একজনের বাচ্চার দুধ গরম করতে পাতিল ওড়না দিয়ে ধরেছিল, সেই ওড়নায় আগুন লেগে তার ড্রেসে আগুন লেগে যায়, অনেক জায়গা পুড়ে গিয়েছে, তাই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, আর কোনো সমস্যা নেই। সেই ফ্ল্যাট থেকে আগুন আগুন চিৎকার আসছিল, তাই সবাই ভেবেছে বড় ধরনের আগুন। এই খবর শুনে সবাই একে একে ফ্ল্যাটে ফিরছিল। আমি নীলিমাকে বললাম, চলো এখন রুমে যাই, আর কোনো সমস্যা নেই। নীলিমা খুব ভয় পেয়ে বলল,
চলো আজ আমাদের বাসায় যাই, এই বাসায় যেতে ভয় হচ্ছে।
আরে ভয় নেই, চলো, আমি আছি তো। আমার কথা শুনে নীলিমা একটু সাহস পেয়ে আমার সাথে যেতে লাগলো। সিঁড়ি বেয়ে ওঠার সময় নীলিমা হুট করে নিচে বসে পড়ে। কি হয়েছে?
পা ব্যথা করছে ভীষণ।
আমি মোবাইলের আলো জ্বালিয়ে দেখি পা ফুলে গিয়েছে। বললাম, আমাকে ধরে একটু কষ্ট করে ওপরে চলো, বরফ দিলে ঠিক হয়ে যাবে। নীলিমা আমাকে ধরে ধরে ওপরে গেল। রুমে এসে আমি বরফ লাগিয়ে দিয়ে বললাম, এখন শুয়ে পড়ো, আর কোনো সমস্যা নেই।
তুমি ঘুমাবে না?
হ্যাঁ, আমিও ঘুমাবো।
তাহলে এখানেই ঘুমাও, আমার ভীষণ ভয় করছে।
নীলিমা আমার হাত শক্ত করে ধরে আছে। আমি বললাম, তুমি ঘুমাও, আমি জেগে আছি। একটা ব্যাপার লক্ষ্য করলাম, এই দুর্ঘটনায় নীলিমা আমাকে তুমি করে বলছে, আমিও নীলিমাকে তুমি করে বলেছি। ব্যাপারটা ভালোই লাগছিল। ছোটবেলায় পাশের বাসার এক মেয়ে তুমি করে বলেছিল, যার জন্য নীলিমা তাকে খামচি দিয়ে বলেছিল, সাগরকে শুধু আমি তুমি করে বলবো, আর কেউ না। এটা ভাবতেই হাসি পেল খুব। নীলিমা ঘুমিয়ে গিয়েছে। কি নিষ্পাপ লাগছে দেখতে। এভাবে তো আগে কখনো দেখিনি। এই প্রথম ওর ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে আছে, আর তাকিয়ে থাকতে ভালো লাগছে। কি সুন্দর আমার জল্লাদিটা। আর আমি শুধু শুধু ঝগড়া করি, ওর মুখের দিকে তাকিয়ে বারবার প্রেমে পড়ে যাচ্ছি। না, আর ঝগড়া করা যাবে না, এখন প্রেম নিবেদন করতে হবে। কিন্তু কিভাবে করব? যেভাবেই হোক করতে হবে। এসব কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে যাই। সকালে উঠে নীলিমা ডাকছে নাস্তা করার জন্য। আমি উঠে নাস্তা করতে বসি। নীলিমা বসে আছে আর আমার খাওয়া দেখছে।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
কিছুদিন আগে কাকে বাইকে করে নিয়ে যাচ্ছিলি?
ওর মুখে তুই ভাষা শুনে ভেতরটা কেমন যেন খোঁচা দিয়ে উঠল। আমি ওর মুখের দিকে তাকিয়ে আছি। মিথ্যা বলবো নাকি সত্যি বলে দেব এটা ভাবতে লাগলাম। আমাকে চুপ থাকতে দেখে সে আবারও বলল,
কি হলো, চুপ করে আছিস কেন?
তুই ভাষা শুনে আমার রাগ হলো ভীষণ, তাই কর্কশ গলায় বললাম, আমার গার্লফ্রেন্ড হয়।
কি বললি, তোর গার্লফ্রেন্ড?
হ্যাঁ, কানে কি কম শুনিস?
না।
এটা বলেই নীলিমা রুমে চলে গেল। আমি জানি অবচেতন মনে নীলিমা আমাকে ভালোবাসে, যার জন্য গার্লফ্রেন্ডের কথা শুনে ওর খারাপ লেগেছে। সেদিনই মা বাবা বাসায় আসে। আমি তাদেরকে সব কিছু বলি। ওনারা ভীষণ চিন্তা করে, আল্লাহর কাছে শুকরিয়া করে, আমাদের কোনো ক্ষতি হয়নি এই জন্য।
পরের দিন সকালে একটা কাজে এক বন্ধুর বাসায় যাই। বাসায় এসে শুনি নীলিমা একা একাই ভার্সিটিতে গিয়েছে। হঠাৎ আমার এক বন্ধু কল দিয়ে বলে যে ভার্সিটিতে নাকি মারামারি হয়েছে, ছাত্রছাত্রীরা খুব আতঙ্কিত আছে, কেউ বের হতে পারছে না। নীলিমার ডিপার্টমেন্টের সামনে এই ঘটনা ঘটেছে, সবাই ডিপার্টমেন্টের ভেতরে আটকা পড়েছে। আমি এইটা শোনা মাত্র নীলিমাকে কল করি, কিন্তু ও রিসিভ করে না। অনেকবার কল দেই কিন্তু রিসিভ করে না। আমার তো ভয়ে পুরো শরীর শিউরে উঠছে, ওর কোনো কিছু হয়নি তো? এখন কি করি? এদিকে নীলিমার বাবা মা কল দিয়ে খবর নিচ্ছেন। আমি সত্যিটাই বলে দিলাম। তারপর আর দেরি না করে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। গিয়ে দেখলাম সমস্যাটা নীলিমার ডিপার্টমেন্ট থেকে একটু দূরে হয়েছে। একে একে সব স্টুডেন্ট বের হচ্ছে। নীলিমা আমার কাছে আসতেই সাথে সাথে একটা থাপ্পড় দেই। নীলিমা কিছু বলে না, ও জানে কেন থাপ্পড় দিয়েছি। কয়টা কল দিয়েছি তোকে, ধরিসনি কেন? তুই জানিস চিন্তা করতে করতে সবার কি অবস্থা হয়েছে?
সরি, আমি ফোন দেখিনি, ভয়ে ফোনের কথা মাথায় ছিল না।
নীলিমাকে মনে হয় 100 বার কল দিয়েছে। এত বড় সমস্যা হয়েছে, কোথায় কল দিয়ে আমাকে আগে জানাবে, অথচ তার নাকি ফোনের কথা মনে নেই। তাই রাগে থাপ্পড় দিয়েছে। ও বাইকের পেছনে বসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলছে,
জানিস, আমার সামনে এক নেতা কি নির্মমভাবে একটা ছেলেকে মেরেছে। আমার না খুবই কষ্ট হয়েছে। কেউ কখনো এত নির্মমভাবে মারে?
তোর এসব বুঝতে হবে না, এগুলো রাজনৈতিক খেলা।
আজকে ভার্সিটিতে আসাটাই ভুল হয়েছে।
তারপর আমি আর কিছু না বলে সোজা বাসায় চলে আসি। এসে কোনো কথা না বলেই শুয়ে পড়ে। কিছু সময় পরে দেখি নীলিমা আমার জন্য ভাত নিয়ে এসেছে। আমাকে ভাত খেতে ডাকে। আমি বসে আছি, নীলিমা খাইয়ে দিচ্ছে। খাচ্ছি আর অবাক হচ্ছি। কোনোদিন নীলিমা যা করেনি আজ তাই করছে। নীলিমা বলে উঠল, আজকে রুবা আপুর সাথে দেখা হয়েছিল, উনি আমাকে সব বলেছেন। তুই কেন ওনাকে বাইকে নিয়ে গেছিস? আর রুবা আপু বিবাহিত, সেটাও আমিও জানি। আমি এখন ক্লিয়ার হই কেন জল্লাদি ভালো ব্যবহার করছে। বাহ, ভালোই তো গোয়েন্দাগিরি করতে পারিস।
তোকে সাইজ করতে গেলে একটু আধটু গোয়েন্দাগিরি তো করা লাগবেই।
শোন, তুই যদি আবার তুই করে কথা বলিস তাহলে আমি খাবো না।
আর তুইও যদি আর একবার তুই করে বলিস তাহলে আমি নিজেও তোকে খাওয়াবো না।
তারপর দুজনে হেসে উঠলাম। এই হাসিতেই দুজন দুজনের ঝগড়াঝাটি মিলে গেল। দুজনের নতুন পথের নতুন সূর্য উদিত হলো। এই পথে যেন সবসময় আলো হয়ে জীবনে থাকে।
তো বন্ধুরা, আমাদের গল্পটি এ পর্যন্তই ছিল। তো আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।